টের পাইছে না রে আমার বন্ধু নবী রে, যেই নবী ইমামুল মুরসালিন, যেই নবী খাতামান নবীন, যেই নবী মক্কার প্রতি মদিনার জ্যোতি দুকুলের সাথে ফখরে মওজুদাত সাইয়্যিদুল আনাম রহমত দু আলম হুজুরে পরনুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নবীর গাঁওতে হাত দিছে রে, তার ছয়টা জিনিস আমি রাখতাম না। তো কই হাত দিছে হলো টের পাইছে না, তার ছয়টা জিনিস নাই, তার ডাইনা তো শেষ, তার বামা তো শেষ, তার দুনিয়াও শেষ, তার আখেরা তো শেষ, তার ফোলামাইয়া বউ তার কোনো কামও লাগতো না, তার টেহা পয়সা রাস্তায় রাস্তায় ফইরা থাকবো, তার চিকিৎসা হইতো না। সুবহানাল্লাহ কয় না? জোরে কয় না? কষ্ট হইতে আছে? জোরে কয় না সুবহানাল্লাহ। কয়টা কয়টা কয়টা? এখন আবু লাহাবে যখন বইয়া বইয়া মজা মারতে আছে, ইডাটা দিয়া গিয়া আমরা তারা দেখবেন ফিডা ফিডি কইরা চা স্টলও বইয়া বইয়া চা খায়, মজা মারে, কিরে তারে যে খিসলাম কিরকম, এরকম আলাপ সালাপ চলতে আছে। আবু লাহাবে কয়, ও আমার কর্মীরা ইডাটা কেমন হইছে? আরেকবার কয়, ইডা তো সই হইছি, জুড়ে না কম, বাবিরে কইেন দুধ মুধ খাওয়াইতো, শৈল জোর কম, আপনি ইটা সইয়ে দইছিল নিতেন দি পারছেন না কাছে, কই দিছিলাম তো জুড়ে গেল না কেড়ে বুঝলাম না। এ মজা মারতে আছে, এগুল দিয়া আল্লাহর ওই ফেরেশতায় আইয়া রায় শোনাই দিছে। মনে আছে নি কথা? জিবরাইল আইয়া নবীর কাছে রায় শোনাই দিছে। আবার সাহাবারা কইয়া রাসূলুল্লাহ, যেই কথাটা জিবরাইলে কইলো এটাকে আমরা ভিতরে ভিতরে রাখতাম না, মানুষের কইয়া দিতাম। আর এটা ভিতরে রাখা লাভ কি, যারে পাও তারে কইয়া দাও। এখন আটতে আটতে গিয়া দেহে আবু লাহাবে বইয়া রইছে। এক মুসলমান সাহাবা গিয়া কয়, লাহাব ভাই সাহেব, কয় কি তারে? কয় শুনছেন নি কথা? কয় কি? কয় মোহাম্মদের খোদায় আপনার ব্যাপারে তো রায় ফাড়াইছে। কয় কি রায় ফাড়াইছে? কয় বাড়ায় কইছে তাব্বাত ইয়াদা আবি লাহাবে ওয়া তাব। আবু লাহাবে আরবি বুঝতনি, আমরা আরবি বুঝি না, আবু লাহাবে আরবি বুঝে না কি বুঝে না? আবু লাহাবে আয়াতরা হুনানোর লগে লগে উঠতে দিছে তো একদম লগে লগে কর্মীরা গিয়ে আঞ্জা দিয়া ধরছে, ভাই সাহেব আপনি আমরা মোহাম্মদের খোদায় যা কয় তাই হয়। হয় নাকি হয় না? হয় নাকি হয় না? আরে মানি তো না, কিন্তু এটা তো মোহাম্মদের খোদা তো যা কয় তাই তো হয়। তা আমারও কইছে তাব্বাতিয়া, তো আমি তো তাব্বাতিয়া দেই।
আমার তো খবর আছে। এই কথা চলে গেছে আবু লাহাবের বউয়ের কানে। আবু লাহাবের বউ আরবি বুঝে। এই যে সামান্য একটু আগে আমি আয়াতটা তেলাওয়াত করলাম, এটা কি আমার না আল্লাহ? আল্লাহ কি বলছেন? আল-ইয়াউমা আকমালতু লাকুম, আমি দিনকে পরিপূর্ণ করে দিয়েছি। পরিপূর্ণ কারে কয়? এই যে বোতলটা, এটার মধ্যে কিন্তু পানি একটু কম আছে, আপনারা দেখতে পাচ্ছেন? একটু কম, এটার ভিতর সমান সমান। আচ্ছা, এই সমান সমান পানিটা হলো পরিপূর্ণ। আচ্ছা, আমি যদি এখান থেকে একটু পানি খাইয়ে ফেলি, তাহলে সমান সমান থাকবে না কমে যাবে? আমি যদি এক মুশ পানি দিই, তাহলে কি সমান সমান থাকবে না বাইয়া পড়বো? তাহলে সমান সমান কারে কয়? বাইয়াও পড়ে না, আবার একেবারে সমান সমান এক ডুব খাওয়ানো যাবে, সমান সমান। আমি যখন আসলাম, আমার ছেলেরা আগাই আনছে অনেক দূর থেকে, যার ঘরে বসলাম তার ঘর মনির হোসেন, মনির হোসেনের ঘরে আমার নিয়ে বসাইছে। তাই বললাম, মনির তাড়াতাড়ি করো, আমার এক গ্লাস পানি দাও। তো উনি ভিতর বাড়িতে পানি আনতে গেছে। তো ওনার বিয়ে করতে তো মনির না, তো ওনার ওয়াইফ ওনারে কইতে আছে পানি নেন কার লেগিয়া? তা নাগেশের বিশ্বাস হুজুর আছে, পানি চাইছে, পানি দিতে আছে। আপনার লইয়া করে দিয়েছে, বড় ট্যাঙ্ক আছে না, ট্যাঙ্ক তো পানির ভিতরে ট্যাঙ্ক দিছে, দিছে চিনি, দিছে লাড়া। এখন লেহারি এটারে কিটা কয়? আপনার এখন কিছু কয় না, মাতেন না কথা কয়, আমরা এখন বলে চাই সভাপতি না আপনি? আরে বাবারে, তো আপনি বেশি বেশি কম লাগে। সভাপতি না কইলে কইলাম সব মানুষ চুপ করে রাখেন। মারহাবা কয় না, কি কয় না রে? আমি মনিরের কাছে কি পানি শরবত চাইছিলাম না পানি চাইছিলাম? আবার একটা দিছে কি? এই ছেলে, এই আমি চাইছিলাম দিছে না, আমরা ইসলাম অবস্থায় আজকে এরকম। আবার সাদা পানির মতো ইসলাম দ্বারে কেউ ট্যাং লাগাইছে, কেউ সিবিটা দিছে, কেউ রুহআফজা দিছে, ইসুপগুলের বসি, তুকমার দানা দিছে, চিনি আর লাড়া দেওয়ার লেগে তো আমরা তারা বেড়া হয়ে গেল।